আমি বানাবো লাউ পাতার বড়া। চিংড়ি মাছ দিয়ে আমি বড়াটা বানাবো। প্রথমে দেখুন নিয়েছি আমি চিংড়ি মাছ, ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি ধুয়ে। আর আমি এক মুঠা চালের গুঁড়ো আর এক মুঠা বেসন, পেঁয়াজ কুচে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা, লাউ পাতাগুলোকে ভালো করে আমি ধুয়ে রেখে নিয়েছি। এবারে আমি চিংড়ি মাছটা মিক্সার গ্রাইন্ডে আমি বেটে নেব ভালো করে। এখন বন্ধুরা আমি চিংড়ি মাছটা ভালো করে বেটে নিয়েছি। এবারে আমি এর উপরে একটা একটা দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো আর লঙ্কা আর রসুন সব একসাথে দিয়ে দেব। আর দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। আর দেবো আমি এর উপরে একটু সামান্য হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, নুন, জিরা গুঁড়ো অল্প করে ভালো করে এটাকে আমি মেখে নেবো। করে বেটে নিয়েছি, দিয়ে ভালো করে সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এবারে আমি বেসন, চালের গুঁড়ো আর দিব এক চামচ কালো জিরে আর দিব পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে জল দিয়ে বাটারটাকে আমি তৈরি করে নিই। এবার আমি মাঝখানে লাউ পাতার মাঝখানে একটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে সাইডে একটু একটু বেসন মেখে নেব। দিয়ে এইভাবে মুড়ে দেব। এভাবে প্রত্যেকটা আমি বড়া পুর ভরে তৈরি করে নেব। দেখুন এইভাবে সব একটা একটা করে আমি তৈরি করে নিচ্ছি। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা ভাজতে বসে দেবো। এইভাবে প্রত্যেকটা আমি বড়া এইভাবে ভেজে ভেজে তুলে নেবো। আর আপনারা এই বাটারটা এটা কিন্তু সবসময় কিন্তু একটু এরকম গাঢ় গাঢ় করবেন, একদম লিকুইড বানাবেন না, তাহলে লাগাতে খুব অসুবিধা হবে। যেরকম আমি তৈরি করেছি সেরকমভাবেই আপনারা তৈরি করবেন। দেখুন এইভাবে আমি এক পাশ উল্টে দেবো। এভাবে প্রত্যেকটা বড়া আমি ভেজে তুলে নেব। দেখুন সব এবারে এরকম করে ভেজে লাল লাল করে আমি তুলে নেব। দেখুন সব বড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি পরিবেশন করে নেব। বন্ধুরা আমি সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো আপনারা লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে বড়াটা কীরকমভাবে বানিয়েছি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।